জামিন চেয়েছে এবং প্রসিকিউশনের তরফ থেকে আই তরফ থেকে মাধবীর পাঁচ দিনের পুলিশ হেফাজত হেফাজতের আর্জি জানানো হয়েছে আমরা বিরোধিতা করেছি আমাদের বক্তব্য পুলিশ হেফাজতের কোনো স্পষ্টই ওঠে না আর এটা জামিন জামিন দেওয়ার মতো মামলা আমরা আদালত কী করে দেখি কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আমরা কী চেয়েছি চার থেকে বড়ো কথা প্রকাশ্য আদালতে মাধবী আদালতকে কী বলেছে মাধুরী আদালতে বলেছে গত তিন দিন ধরে জেরার নামে মাধুরীকে বারবার চাপ দেওয়া হচ্ছে কংগ্রেস সিপিএমএকে জড়ানোর জন্য বিভিন্ন ব্যক্তির নাম করে তাদেরকে জড়ার জন্য পুলিশ বারবার চাপ দিয়েছে এটা আমার কথা নয় প্রকাশ্য আদালতে সবার সামনে ম্যালগ্লাসে দাঁড়িয়ে মাধুরী মাধুরীর কথা বলেছে আরেকটা কথা মাধুরী বলেছে আমি চ্যালেঞ্জ দিচ্ছি মাননীয় আদালত আপনি সমস্ত কিছু আমার ল্যাপটপ মোবাইল সব নিয়ে আসুন দেখবেন আমি কাউর থেকে টাকা নিয়ে নিই এক পত্র টাকা নিয়ে এটা বলেছে আমরা আদালতকে বলেছিলাম মাথুই বলেছে তাকে আজকে আস্তে করে নিয়ে যাওয়া হয়েছিলো হাই প্রেশার ছিল ডাক্তার বলেছিল তাকে ভর্তি করা হবে তখন পুলিশ চাপ দিয়েছে দু ঘন্টা পরে আবার তাকে রিলিজ করে দিয়েছে সব মাধ্যমি বলেছে আমি জানতামও না কারণ আমার সাথে মাধুরীর কথা হওয়ার সুযোগও ছিল না আমি হাইকোর্ট থেকে দৌড়ে এখানে চলে এসেছি মাধুরী আদালতকে জানিয়েছেগুলো হচ্ছে ঘটনা আরেকটা ঘটনা আমাদের পুলিশের তৎপরতা কোন পুলিশের বক্তব্য হচ্ছে মাধুরীর ল্যাপটপ কিংবা ফেসবুক প্রোফাইলের পাসওয়ার্ড পাচ্ছে না তার জন্য আমাকে পুলিশ হাজার আমি বললাম ধরুন কোনো একটা অপরাধী বিরাট অপরাধ করলো অপরাধ করে তার ল্যাপটপে কিংবা তার ফেসবুক প্রোফাইলে অনেক নতুন তথ্য লুকিয়ে চলে গেলো তখন কি পুলিশ তার পাসওয়ার্ডের জন্য অপেক্ষা করবে তো আমাদের সাইবার ক্রাইম কী করতে কী করতে আছে সাইবার ক্রাইম তো বছরের বছরে কয়েক কোটি টাকার কয়েক শত কোটি টাকার বাজে তাদেরকে এক্সপার্টাইজ নাই সাইবারকে তার হোয়াটসঅ্যাপে অ্যাক্সেস নেওয়া তাহলে সাইবার ক্রাইম তুলে দিলেই হয় কোনো অপরাধী ধরুন কোনো অপরাধী আর গুরুতর দেশের প্রতিরক্ষা সংক্রান্ত কিছু গোপন তথ্য কোনো একটা ল্যাপটপের বোতলবন্দি করে রেখে পাসওয়ার্ড নিয়ে চলে গেলো তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না তাহলে কি সরকার বসে থাকবে সরকার দেখেন অন্য প্রযুক্তির সাহায্যে সেই ল্যাপটপ খুলবে খোলা যায় পুলিশের মানে আমাদের আমি আমাদের হাসি পায় ত্রিপুরা পুলিশের তৎপরতা দেখে আর পুলিশ বলছে মাধুরী জিজ্ঞাসাবাদে কোনো কথা তাদের মতো বলছে না সেই কারণে মাধুরী টু ব্রেক দ্য রেজিস্ট্যান্স অফ মাধুরী মাধুরী যে তার নৈতিক সাহস নিয়ে পুলিশের চাপের মুখে দাঁড়িয়েও আসল সত্য থেকে সরছে না তাকে ভাঙ্গার জন্য তার পুলিশ রিমান্ডের আমরা আদালত সবকিছু দেখেছি আমরা আশা করি আদালত বিষয়টা দেখবেন পুলিশ রিমান্ডে তো প্রশ্নই উঠে না আমাদের মতে আমাদের মতো জামিনযোগ্য মামলা জামিন দেওয়ার কথা উচিত আর সেটা আদালত কী করে আমরা দেখবো আদালতের আমাদের ভরসা আছে তো একটা কথা আমি আবারও বলি এই মামলা কোনোভাবেই ধোপে টিকবে না আপাতত কদিন মাধুরীকে তারা আটকে রেখেছেন